এখন দেখতে পাওয়া যায় বাপ মা 14 গোষ্ঠী আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের মানুষ লা মাযহাবি মাদ্রাসায় দিয়ে দিয়েছেন। ওই বেটা মৌলবি হয়েছে, আব্বা যখন মরছে তো বলছে দোয়া করা যাবে না। এদের আবার বলছে সম্মিলিত দোয়া কোনো হাদিসের মধ্যে নাই। তবে একটা কথা মনে রাখবেন বাবা, এই ধর্ম লা মাযহাবি ধর্ম ঠিক আছে মিথ্যার উপরে। এই সারা বাংলা নয়, সারা পৃথিবীর মাটিতে এমন কোন লা মাযহাবি মৌলবি মায়ের দুধ পান করেনি যে সম্মিলিত দোয়াকে অবৈধ প্রমাণ করবে। আল্লাহর কসম খেয়ে বলি, সম্মিলিত দোয়া একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে। এই সম্মিলিত দোয়া করার পারমিশন মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবের মধ্যে সহিহ হাদিস, আল্লাহর নবী বলেছেন তোমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করো, একজন আমিন বলো দোয়া করো, বাকি সবাই আমিন বলো, অবশ্যই তোমাদের দোয়া কবুল হবে। মাজমাউজ জাওয়াই মুজামুল কাবীর লিতাবরানির মধ্যে হাদিস, মাজমাউজ জাওয়াইদের মধ্যে হাদিস, হাদিসটিকে ইমাম হাইসামি উল্লেখ করে সহিহ বলেছেন। আল্লাহর নবী বলছেন যখনই মুসলমান সবাই মিলে দলবদ্ধভাবে হাতকে উত্তোলন করে, একজন দোয়া করে, বাকি সবাই আমিন বলে, আল্লাহ পাকের প্রতি ওয়াজিব হয়ে যায় দোয়াকারী যা চাই তা দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কিছু হারামখোর বেরিয়েছে, বাপের অবৈধ সন্তান বেরিয়েছে, কেউ বিমল দাসের বেটা, কেউ আপনার খাব্বাসের বেটা। বাপ কালানে মাদ্রাসা যায়নি, চটি চটি বই লেখে ভুলভাল করে মানুষের ইমানকে নষ্ট করছে। আমি চ্যালেঞ্জ করতে চাই, মানুষকে বিভ্রান্তি করার পূর্বে হিম্মত যদি থাকে, নামাজের পর জানাজার পর সম্মিলিত দোয়া আমার আপনার নবী মুস্তাফা জায়েজ করে গেছেন। যেখানে মানুষ একত্রিত হবে, জালসাতে হোক একত্রিত, জালসাতে সম্মিলিত দোয়া করা যায়, নামাজের জন্য হোক নামাজের সম্মিলিত দোয়া করা যায়। এই পৃথিবীর মুসলমান আজকে এক দল আমেরিকার ফান্ডিং নিয়ে বাজারে ঘুরে বেড়ায়, বাংলা কিতাব ছেপে ফ্রিতে মানুষের বাড়ি দেয়, কাউকে আবার টাকা দিয়ে গুরু বানায়, তোমাকে এত টাকা দিব, এই গ্রামের যুবকদেরকে নিজের দিকে আকর্ষণ করো। তারা সমাজকে ভেঙে মসজিদে সারার তৈরি করে। এদের বাপদাদা, আমার আপনার নবী যখন এদের বাপদাদা মুনাফিকদেরকে নাম নিয়ে নিয়ে নিজের মসজিদ থেকে বের করে দিলেন, উমুকের বেটা উমুক মসজিদ থেকে বেরিয়ে যাও, উমুকের বেটা উমুক মসজিদ থেকে বেরিয়ে যাও। মুনাফিকদেরকে যখন আল্লাহ রাসূল মসজিদ থেকে বের করলেন, তারা নবী পাকের মসজিদ থেকে কিছুটা দূরে গিয়ে একটা মসজিদ তৈরি করলো। যেই মসজিদকে আল্লাহ পাক মসজিদে জারার বলেছেন, সেই মসজিদে জেরারে আল্লাহর নবীকে তারা উদ্বোধনের জন্য ডাকতে এসেছিলেন। আল্লাহ বলেছিলেন, মাহবুব তুমি ওই মসজিদে কদম রাখিও না। তারা মসজিদ তৈরি করেছে মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার জন্য, মসজিদ তৈরি করেছে মুসলমানের মধ্যে ফিতনা তৈরি করার জন্য।
আজ জমিনের মাটিতে যত লামাযহাবি মসজিদ তৈরি হচ্ছে, গ্রামে ফিতনা তৈরি করার জন্য তৈরি হচ্ছে। আর এই মসজিদের টাকা কোন মুসলমানের হালাল টাকা নয়, কোন মুমিনের কামাই করা টাকা নয়। এই টাকা হচ্ছে খ্রিস্টানদের টাকা, ইহুদিদের টাকা, নাসারাদের টাকা। সুতরাং তাদের এই মসজিদ আল্লাহর ঘর নয়, তাদের মসজিদ হচ্ছে মসজিদে জেরার, মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য মসজিদ তৈরি করেছে। এটা আল্লাহর ঘর নয়, এটা হচ্ছে শয়তানের ঘর। মুসলমান, এটা শয়তানের ঘর। এই কাণ্ড রাসূলুল্লাহর জামানাতেও হয়েছিল, আজকে হয় না বাবা? দু চারটা ছেলেকে গাধা বানিয়ে দেয়, আর গ্রামে দু তিনটা ছেলে মসজিদ বানিয়ে দেয়। ওর বাপ দানা পায় না, আর এক সপ্তাহে মসজিদ বানিয়ে দিল আমেরিকার হারাম টাকাতে। মসজিদ কেন তৈরি করলো? আপনার বেটাকে ফুসলে ফুসলে ডাকবে, ভুলভাল বুঝাবে, বুঝিয়ে ভুলভাল বুঝিয়ে কি করবে, ওই মসজিদকে আস্তে আস্তে ভরবে, সমাজের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করবে। আজ ভারতের মাটিতে, পৃথিবীতে যেই সমাজে মুসলমান মুসলমানের দ্বন্দ্ব তৈরি হয়েছে, এই লামাযহাবিদের জন্য তৈরি করেছে। বাংলাদেশে যত জঙ্গি দাড়ি টুপিওয়ালা ধরা পড়ে, সবাই লামাযহাবিদের। আমার কাছে ডেটা আছে, যদি কাউকে দলিল লাগে এসো, আমি মোবাইল থেকে ডেটা তোমাকে দিয়ে দিচ্ছি। আর ইসলামকে বদনাম করেছে লামাযহাবি। আপনারা নাম শুনেছেন ওসামা বিন লাদেন, নাম শুনেছেন? এ পাক্কা লামাযহাবি গায়র মুকাল্লিদ ছিল ওসামা বিন লাদেন, ওয়াহাবি ছিল। আমেরিকার চারটা জাহাজকে হাইজ্যাক করে ওই সময়তে আমেরিকায় সবচাইতে বড় বিল্ডিং ছিল, এখন বুর্জ খালিফা দুবাইয়ের বিল্ডিং সবচাইতে বড়, তখন আমেরিকাতে ছিল। চারটা জাহাজকে হাইজ্যাক করে জাহাজে যত সাওয়ারি ছিল, মুসাফির ছিল, সব সহ ওই বিল্ডিং এ মেরে আমেরিকার হাজারো লোককে তারা হত্যা করেছে। ওসামা বিন লাদেন নিজে প্ল্যান করে হত্যা করেছে। তখন আমেরিকার মানুষ, মিডিয়া একটা খবর চালাতে লাগলো, আমরা ইসলাম মানে শান্তি মনে করতাম, ইসলাম মানে সুন্দর ধর্ম মনে করতাম, ইসলাম মানে বিচার করনেওয়ালা ধর্ম মনে করতাম, কিন্তু আমরা বুঝে গেলাম এই দাড়ি টুপিওয়ালা মানে আতঙ্কবাদ, ইসলাম হচ্ছে আতঙ্কবাদের ধর্ম। আজ মুসলমানকে যত দুনিয়ার জেলে বন্দি করেছেন, দিল্লিতে চলে যান, আসামে চলে যান, ব্যাঙ্গালোরে চলে যান, মুম্বাইয়ে চলে যান, উত্তরপ্রদেশে চলে যান, ভারতের কোনা কোনাতে, আমেরিকাতে, ইংল্যান্ডে, বার্তানিয়াতে, ফ্রান্সে, বিশ্বের যে কোনো দেশে মুসলমানকে আতঙ্কবাদ বলে ভরেছে। এই সমস্ত কারণ হচ্ছে এই লামাযহাবি ওয়াহাবিদের গুরু ওসামা বিন লাদেন মুসলমান। সর্বপ্রথম মুসলমানকে আতঙ্কবাদী বানিয়েছেন। আগে আমরা যখন যেতাম কোথাও ফ্লাইটে চেপে, আরে মৌলভী সাহেব আছে যাও, সম্মানের সহিত পাঠাতো, আমাদের ব্যাগ পর্যন্ত চেক করতো না। আর এখন যদি দেখেন এই মৌলভী টুপি দাঁড়িয়ে আছে, তারও ভালো করে চেক করে।
এই যে ইসলামকে আতঙ্কবাদ বদনাম কে করেছে? লামাযহাবি করেছে। আজ পর্যন্ত সমাজকে তারা নষ্ট করছে। গ্রামে দুই একটা ছেলেকে বানিয়ে দিল, বলছে আমিন জোরে না বললে নামাজ হবে না। বিমল দাসের বেটাকে নিয়ে লাফালাফি করো, ও কত মায়ের দুধ পান করেছে, বসাও বিমল দাসের বেটাকে রেডি করো। চ্যালেঞ্জ করলাম, আমরা প্রমাণ করব লামাযহাবিদের আল্লাহর ব্যাপারও আকীদা ভুল, নবীর ব্যাপারও আকীদা ভুল। তোমার আকীদা ঠিক নাই তো তুমি নামাজ নিয়ে কি করে মুসলমান? হিম্মত থাকলে রেডি করো, ফেস টু ফেস বসা হবে। মোবাইলের মাধ্যমে মিথ্যাচারিতা চলবে না, ফেস টু ফেস বসা হবে। দেখে নেবে সারা পৃথিবীর মানুষ কত তার দম আছে, ওর ভাঁড়ে আর রহমান শব্দ উচ্চারণ করার ক্ষমতা নাই। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, এই জাহিলদেরকে ধর্মের গুরু মনে করে নিজের ইমানকে নষ্ট করিয়েন না। একটা কথা মনে রাখবেন, আল্লাহর নবী আস্তে আমিন বলেছেন। হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন কিতাবের মধ্যে সহিহ সনদ হাদিস, ইমাম হাকিম হাদিসটি উল্লেখ করে বলেন, হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। মুসনাদ আহমদের মধ্যে হাদিস, হাদিসটিকে ইমাম নিমামি সহিহ বলেছেন, ইমাম মুনজিরি সহিহ বলেছেন, একাধিক ইমাম সহিহ বলেছেন। হযরতে ওয়াইল ইবনে হুজুর নিজের পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলছেন আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম নামাজে, কারা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহর নবী পাঠ করলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ফাকালা আমিন, তারপরে আল্লাহর নবী আমিন বললেন, খাফাদা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে আস্তে রাখলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, নামাজের মধ্যে কয়েকটি জিনিস আস্তে বলতে হয়। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ আস্তে বলতে হবে, রব্বানা লাকাল হামদ আস্তে বলতে হবে, আমিন আস্তে বলতে হবে। নবী আস্তে আমিন বলতেন, সাহাবা আস্তে আমিন বলতেন, তাবি আস্তে আমিন বলতেন। একটা নয়, দুটা নয়, শত শত হাদিস সহিহ হাদিসের মধ্যে বিদ্যমান রয়েছেন মুসলমান। এই জন্য আপনাদের নিকটে একটি কিতাব নিয়ে এসেছি। আমি চাই যুবক ভাইরা এই কিতাব নিজের কাছে কিনে রাখো। সম্মিলিত দুয়ার সহিহ হাদিস এই কিতাবের মধ্যে পাবেন। ফরজ নামাজের পর আজকে বিমল দাসের বেটা, যার জন্মটা শুদ্ধ আছে কিনা গ্যারান্টি নাই, মুচির বেটা, এ বলছে ফরজ নামাজের পর আল্লাহ নবী দোয়া করেছেন, তবে হাত তুলে দোয়া করেননি। ওর 14 গোষ্ঠীকে আমার সামনে বসান, আমি যদি প্রমাণ না করতে পারি যে আমার নবী ফরজ নামাজের পর হাত তুলে ও দোয়া করেছেন, তো আমি নিজের নামে গোলাম পুষতে রেডি আছি। আর যদি প্রমাণ করে দিই, আর মুসলমান যদি থাকো, তাহলে চোখ বন্ধ করে নবীর হাদিস মানতে হবে মুসলমান। আজকে বলতে চাই যে ফরজ নামাজের পরে দোয়া করলে হাত তুলে তো বিদাত। এই বলে কি বল না বাবা?
আর জোরে বলেন, বলে কি বলে না? ফরজ নামাজের পরে হাত তুলে দোয়াকে যদি কোনো ব্যক্তি বিদাত বলে, ও কোনোদিন সহি মুসলমান হতে পারে না। নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের হালাল, তাদেরকে হাওয়া লেগেছে। কারণ ফরজ নামাজের পর আমার আপনার নবী নিজেই হাত তুলে দোয়া করেছেন। আল্লাহর নবী নামাজে সালাম ফিরাতেন, মুক্তাদের দিকে চেহারা করে দুই হাত উত্তোলন করে দোয়া করতেন। কোন কোন হাদিসে আছে কিবলার দিকে চেহারা করে হাত তুলে দোয়া করতেন। আল্লাহর নবীর সুন্নাত তরিকা হলো ফরজ নামাজের পরে, এটাও একটি নবীর তরিকা, হাত তুলে দোয়া করা। সাহাবায়ে কেরাম ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া করেছেন, আল্লাহর নবী সম্মিলিত দোয়া করার পারমিশন দিয়েছেন। নবী পাক বলছেন, যখনই তোমরা দলবদ্ধ হবে সবাই মিলে আল্লাহর কাছে হাত তুলবে, একজন দোয়া করবে, বাকি সবাই আমিন বলবে, আল্লাহ তাদের দোয়া অবশ্যই কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যে লা মাযহাবি যারা বলতে চায় ফরজ নামাজের পরে দোয়া করা বিদাত, হানাফিরা দোয়া করে তো হানাফিরা হলো বিদাতি। ফরজ নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করাকে যদি কোনো লা মাযহাবি বিদাতি প্রমাণ করতে আমার সামনে আসে, গোটা লা মাযহাবি গোষ্ঠীকে যদি বিদাতি না প্রমাণ করতে পারি মুসলমান, বাংলার মাটিতে জীবনে ওয়াজ করব না। লা মাযহাবিদেরকে বলবো, উঠাও তোমাদের বাবার কিতাব। আব্দুর রহমান মুবারকপুরি লা মাযহাবিদের মুহাদ্দিস ইমাম নিজের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে চারটি হাদিস উল্লেখ করে বলছেন যে আহলে হাদিসের মধ্যে অনেক আলিমগণ ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করাকে জায়েজ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আব্দুর রহমান মুবারকপুরি লা মাযহাবিদের রুহানি বাপ বলছেন, আমার মতে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ,
তারপরে চলে আসেন মুসলমান লা মাযহাবিদের গুরু নাজির হোসেন দেহলভী নিজের কিতাব ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখতেছে, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ এবং মুস্তাহাব। আহলে হাদিসের রুহানি বাপ সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব ফাতাওয়া সানাইয়ার মধ্যে লিখতেছেন, ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায়। আহলে হাদিসের রুহানি বাপ তাদের ইমাম নাসিরউদ্দিন আলবানী নিজের কিতাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ বাংলাদেশ থেকে বাংলা করা হয়েছে, সেই কিতাবের মধ্যে নাসিরউদ্দিন আলবানী লিখছেন, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ,
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এখন আপনাকে বলতে চাই, আমার দিকে একটু লক্ষ্য করেন। এই ভাই শোনেন, যারা যাবে তারা চলে যাও, ডিস্টার্ব দিন, এখানে দাঁড়িয়ে থাকিও না।
যারা যাবা তারা চলে যাও, নাহলে বসো। আমার দিকে ধ্যান করেন। লামাযহাবি বলতে চাই ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বিদাত, সম্মিলিত দোয়া করা বিদাত। আমি লামাযহাবিদেরকে বলবো, যদি ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা বিদাত হয়, তো তোমাদের আব্বা নাসিরউদ্দিন আলবানী নিজের কিতাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ এই কিতাবের মধ্যে লিখছেন ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে, কোনো সমস্যা নাই। তো বিদাতি যদি হয় তো তোমার বাপ আলবানী বিদাতি হলো কি হলো না? কথা বলেন। ওদের বাবা আলবানী বলছে দোয়া করা যায় সবাই মিলে, তো বিদাতি যদি হয় তো আলবানী বিদাতি। আর বিমল দাসের বেটার বাপ আলবানী যদি বিদাতি হয়, তার রুহানি হারামখোর ছেলে পিলেগুলো কি হবে? এরা সুন্নাতি হবে? এই জোরে বলে, এরা সুন্নাতি হবে? আহলে হাদিসের গুরু নাজির হোসেন দেহলভী ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে লিখছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায়, বরং মুস্তাহাব সওয়াবের কাজ। সানাউল্লাহ অমৃতসরি আহলে হাদিসের ইমাম ফাতাওয়া সানাইয়ার মধ্যে লিখছে, একটা হাওয়ালা যদি কোনো মাইলাল ভুল প্রমাণ করতে পারে যে মুফতি জাহাঙ্গীর যে রেফারেন্স দিল সেই কিতাবের মধ্যে কথাটি নাই, যেটা চোরের শাস্তি সেটা আমার শাস্তি। আর যদি দেখতে হয় কিতাবে তাহলে আমার সাথে যোগাযোগ করো, কিতাব খুলে তোমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো। তোমাদের মৌলবীরা নিজের কিতাবে লিখেছে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করাও যায়, সবাই মিলে দোয়া করাও যায়। তো তোমাদের ফাতোয়া অনুযায়ী তোমরা নিজেই বিদাতি,
বেশক বেশক।
তোমাদের ফাতোয়া অনুযায়ী তোমরা নিজেই বিদাতি। আর বিমল দাসের বেটা যদি মুনাফিক না থাকে, যদি নিজেকে মুসলমান বলে, মুনাফিক যদি না থাকে, আচ্ছা বলেন তো বাবা, দারু পান করা জায়েজ না না জায়েজ? এই জোরে বলেন, যায় না না যায়? কেউ যদি দারু পান করে হারাম মনে করে গুনাহ হবে, কাফির হবে না। আর কেউ যদি বলে দারু পান করা জায়েজ, তাহলে কাফির হয়ে যাবে। তো এদের নিকটে বিদাত মানে হারাম। তো ফরজ নামাজের পরে দোয়া করা বিদাত হারাম, জাহান্নামে যেতে হবে। তো তোমাদের যে কয়েকজন বাপ আব্দুর রহমান মুবারকপুরি, নাসিরউদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজির মধ্যে বলছে একাধিক আহলে হাদিস ইমাম ওলামায়ে কেরামগণ ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করাকে জায়েজ বলেছেন। তাহলে তোমাদের সব মৌলবি জান্নাতে গেছে না জাহান্নামে গেছে বলো? আর তুমি যদি মুনাফিক না থাকো, ফাতোয়া দাও নাসিরউদ্দিন আলবানী বিদাতকে জায়েজ বলেছে, সে বিদাতি। ফাতোয়া দেয় নাজির হোসেন দেহলভী বিদাতি, ফাতোয়া দাও সানাউল্লাহ অমৃতসরি বিদাতি, ফাতোয়া দাও আব্দুর রহমান মুবারকপুরি বিদাতি। তোমার 14 গোষ্ঠী মরে জাহান্নামে চলে যাবে, তুমি ফাতোয়া দিতে পারবে না, কারণ তোমরা হলে মুনাফিক। তোমাদের কিতাবের মধ্যে তোমাদের বাপ দাদা কিছু আলাদা লিখেছে আর তোমরা প্রচার কিছু আলাদা করছো। তোমরা ইসলাম প্রচার করো না, মুসলমানের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছো। তো জমিনের মাটিতে ইসলামের শত্রু যদি কেউ থাকে, এইরকম কিছু জাহিল গুদর মুন্সি মোল্লা আছে মুসলমান।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম।
ওই যে সম্মিলিত দুয়ার কোনো হাদিস নাই। একবার বেরেলভিদের সাথে বসে দেখো, তোমার 14 গোষ্ঠীকে পর্যন্ত এমন হাদিস দেখাবো যেই বাচ্চা জন্ম নিবে তোমার নাম তোমাকে আব্বা বলে পরে ডাকবে, সম্মিলিত দোয়া আগে করবে।